আমি আজকে মা বোনদের খেদমতে দু একটা কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আজকের মা বোনেরা নিজেদের ইতিহাস ঐতিহ্য সব ভুলে গিয়েছে। মা বোনেরা নিজেদেরকে বিক্রিযোগ্য করে দিয়েছে, ঠিক না বা ঠিক? মা বোনেরা নিজেদেরকে বিক্রিযোগ্য করে দিয়েছে। বলে বিমান বালায় রিসিপশনে দাঁড়িয়ে থাকা মেয়ের চেহারা দেখানোর বিনিময়ে চাকরি করে, ঠিক না বা ঠিক? অমুসলমান, 1 লক্ষ টাকা দিলেই মা বোনেরা বিজ্ঞাপনের জন্য চেহারা খুলে দিচ্ছে, তাই কি তাই না? ও মা, তোমাদেরকে বলতে চাই, পর্দা হচ্ছে তোমার ইজ্জতের কারণ, পর্দা হচ্ছে সম্মানের কারণ, পর্দা হচ্ছে তোমার ভূষণ। মা বোনেরা হচ্ছে পরিবারের ভিত্তি। মা বোনেরা পরিবারের মধ্যে বেকার বসে থাকে না। বর্তমান সময়ে আওয়াজ তুলেছে, মা বোনেরা বাহিরে যদি কাজ করে খায় তাহলে দেশ নাকি জাতি নাকি উন্নত হবে, নাউজুবিল্লাহ বলেন। অমুসলমান, স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের 16 কোটি পুরুষের 9 কোটি নারী যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজীবন বাহিরে কাজ করে, এই বলে 9 কোটি নারী মিলে জাতি এবং দেশের জন্য যেই পরিমাণ উপকার করতে পারবে, একজন নারী যদি ঘরের মধ্যে বসে একটা সন্তানকে সালাহুদ্দিন আইয়ুবী বানিয়ে দেয়, মোহাম্মদ বিন কাসেম বানিয়ে দেয়, একজন আইয়ুবী সালাহুদ্দিন আইয়ুবী 9 কোটি মানুষ আজীবন বাহিরে, 9 কোটি নারী বাহিরে আজীবন কাজ করে যা উপকার করতে পারবে, একজন সালাহুদ্দিন তার চেয়ে অনেক বেশি উপকার করতে পারবে, ঠিক না বা ঠিক? আমাদের বুঝতে হবে ইসলাম নারীকে অধিকার দিয়েছে কোথায়, দায়িত্ব দিয়েছে কোথায়। হুশই তো নাই, <laughs> হুশ আছে? হুশই নাই। বলে কাঁধে কাঁধ মিলিয়ে বাহিরে কাজ করব। ও মুসলমান, ইসলাম মাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন। ইসলাম মাকে এমন গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়েছেন এবং কঠিন জটিল দায়িত্ব দিয়েছেন। পারমাণবিক বোমা বানানো তো কঠিন নয়, যতটা কঠিন একজন সন্তানকে সৎ মানুষ রূপে করে তোলা, ঠিক না বা ঠিক? অমুসলমান, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, হিন্দুরা ভালো করে জানে, যদি মা বোনদেরকে ঘর থেকে বের করে নেওয়া যায় তাহলে সমাজ এমনি নষ্ট হয়ে যাবে। মোহাম্মদ বিন কাসেম আসবে না, সালাহুদ্দিন আইয়ুবী আসবে না। এ কারণেই যত ধরনের যত যা কিছু আছে সবকিছু আমাদের মা বোনদের জন্য ব্যবস্থা করে রাখছে। মাঝে মধ্যে স্লোগান দিয়ে দেখি আমরা সংবাদ সম্মেলন করে রাস্তায় দাঁড়িয়ে যায়। ও মুসলমান, একজন মা যদি বাহিরে চাকরি করে, সকাল 8টায় বের হয়, বিকাল 5টায় ঢুকে, বাবা যদি, স্ত্রী যদি বাহিরে যদি কাজ করে, বিদেশে কাজ করে, সন্তানটা মানুষ হবে আর একজনের হাতে, চাকর চাকরানির হাতে, ঠিক না বা ঠিক? অমুসলমান, সন্তান যদি চাকর চাকরানির হাতে মানুষ হয় তাহলে এই সন্তান কখনো সৎ হতে পারে না, পারবে?
অসম্ভব হতেই পারে না। ওই মায়ের কাজ তো 2 টাকা কামানো নয়, ওই মায়ের কাজ হচ্ছে সন্তানকে সৎ মানুষ রূপে গড়ে তোলা, ঠিক না বা ঠিক? তাহলে এই সন্তানের মাধ্যমে মুসলমানদের প্রথম কেবলা মসজিদুল আকসা আবার বিজয় হবে। মুসলমানদের বাবরি মসজিদ রাম বামদের হাত থেকে মুসলমানদের আবার ফিরে পাবে। আরাকানের মুসলমানেরা তাদের মাতৃভূমি আবার ফিরে পাবে। কোন তাগুতি শক্তি, কোন পরাশক্তি, কোন সুপার পাওয়ার মুসলমানদের দিকে জুলুমের রক্তচক্ষু দিয়ে তাকাতে পারবে না। কথা বলুন ঠিক কিনা? ও মুসলমান, মুসলিম মায়ের কাজ 2 টাকা কামানো না, সালাহুদ্দিন আইয়ুবী বানাইতে হবে, মুহাম্মদ বিন কাসেম বানাইতে হবে। সময় তো আমার নাই, এখন আমি যা আলোচনা করতেছি আমি জুলুম করতেছি আপনাদের উপরে। তো সন্তান মা বোনদের কাজটা কোথায়? স্পেনে একজন মা চিঠি লিখছে আরব বাদশার কাছে, মুসলিম বাদশার কাছে, ওগো বাদশাহ, আপনি রাষ্ট্র পরিচালনা করেন, এই স্পেনের মধ্যে আমি একজন মা, মুসলিম মা, আমার উপর নির্যাতন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, আপনি আমার জন্য কিছু করেন। সে সময় সঙ্গে সঙ্গে মুসলিম বাদশাহ, আপনারা সকলেই নামটা জানেন, তারেক বিন জিয়াদ। নামটা কি? সন্তানের নাম এগুলি রাখবেন। নির্লজ্জ বেহায়া মুসলমান সন্তানের কি নাম রাখে আমি খুব ভাবি। এই সন্তানের এখন মাশাআল্লাহ মোটামুটি একটু নাম ভালো শুরু হয়েছে। আমরা যখন ছোট ছিলাম এমন পচা নাম সমাজে ছিল, এখন মাশাআল্লাহ নামগুলো একটু ভালো হচ্ছে। আপনার সন্তানের যে নামগুলো রাখেন, আপনার সন্তানের পরে যারা আসবেন তারা যদি দাদার নাম, বাবার নাম, পরদাদার নাম যদি বলতে যায়, যে নামগুলি রাখছেন নাম বললে কার নামে হয়ে যাবে, আবার লজ্জা পাবেন। এই নামগুলির মাধ্যমে কেউ কি বলতে পারবে যে তার পূর্বপুরুষ মুসলমান ছিল না হিন্দু ছিল? বিবেক কোথায় বিক্রি করছেন? বিনা পয়সা বিবেক বিক্রি করে দিচ্ছেন। এজন্য আপনাদের ইতিহাস ঐতিহ্য যেটা, মুসলিম নাম রাখতে হবে, ঠিক না বা ঠিক? তো তারেক বিন জিয়াদ নাম রাখবেন। এই যুবকরা, তারেক বিন জিয়াদ, তারেক জিয়াদ এই নামগুলো রাখবেন, সন্তান মুজাহিদ হবে ইনশাআল্লাহ। তো তারেক বিন জিয়াদকে বলে মুসলিম বাদশাহ, তাড়াতাড়ি দৌড়াও, তাড়াতাড়ি যাও, স্পেনে একজন মুসলিম নারী আক্রান্ত হয়েছে, খবরদার খবরদার, তাড়াতাড়ি সৈন্য নিয়ে যাও। ও মুসলমান, সংক্ষিপ্ত কথা, তারেক বিন জিয়াদ মুসলিম সৈন্যদেরকে আরব সাগর পাড়ি দিয়ে স্পেনের যখন ঢুকছেন, স্পেনে ঢুকার পরে যত নৌকা ছিল, ডিঙ্গি নৌকা ছিল, সব জ্বালায় দিছে। আল্লাহু আকবার।
গরম বক্তব্য দিয়েছে, এই মুসলিম মুজাহিদেরা, যত ধরনের উপকরণ ছিল আমাদের যাওয়ার জন্য, পালানোর জন্য, আমরা সব উপায় উপকরণগুলিকে আমরা ধ্বংস করে দিয়েছি। এখন একটাই রাস্তা, হয়তো যুদ্ধ করে মুজাহিদের পরিচয় দিয়ে এই স্পেনকে জয় করবে, মুসলিম মাকে উদ্ধার করবে, আর না হয় তোমরা পরাজয় বরণ করবে। পিছু হটার সুযোগ নাই, কারণ আরব সাগরের যেই আসার যেই ডিঙ্গি নৌকাগুলি ছিল সেগুলি সব জ্বালায় দিছে। মুসলমান মুজাহিদরা এমন বীরত্বের সাথে লড়ছে, পুরা স্পেন বিজয় করছে। আল্লাহু আকবার। ও মুসলমান, আজকে কি পরিমাণ নির্যাতন! এই যে আমাদের বোন ডক্টর আফিয়া সিদ্দিকা, ডক্টর আফিয়া সিদ্দিকা, ও মুসলমান, খবর আমাদের নাই। এই উম্মার জন্য যেই স্বীকৃতি, যে অবদান রেখে গিয়েছে ডক্টর আফিয়া সিদ্দিকা, এই ডক্টর মা, তুমি কেমন হবা মা, এখানে তোমার উপদেশ রয়ে গেছে। তোমার সন্তানকে তুমি কেমন বানাইবা, এখানে তোমার জন্য আছে।